আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতোই এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আগামীকাল পনেরোই মে রোজ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ আবহাওয়ায় বিরাট পরিবর্তন। সারাদিনের তীব্র তাপপ্রবাহের পর আজ রাত ও পরবর্তী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন জেলায় বজ্রসহ কালবৈশাখী ঝড়। সেই সাথে আগামী ষোলো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের একটি সিস্টেম তৈরি হতে পারে, এমনটাই জানাচ্ছেন বিভিন্ন আবহাওয়ার সংস্থা। সিস্টেমটি তৈরি হওয়ার পর কবে নিম্নচাপ, গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় ও উত্তরের রাজ্যের কোন কোন জায়গায় বৃষ্টি, তাপপ্রবাহ, বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সেই সাথে কোন কোন জায়গায় চলতে পারে কালবৈশাখী ঝড়ের দাপট, কি জানাচ্ছেন আবহাওয়ার রিপোর্ট, বিস্তারিত জেনে নিব এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানান। চলুন তাহলে শুরু করি আজ রাত ও আগামীকাল চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে। এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডার বিশ্লেষণে। রাডার চিত্রে এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং খুলনা অঞ্চল, এছাড়াও বরিশাল অঞ্চল এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। তবে দেখা যাচ্ছে দেশের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু পরবর্তী ছয় থেকে বারো ঘন্টার মধ্যে তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মধ্য অঞ্চল থেকে শুরু করে এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চল এবং মধ্য অঞ্চলের প্রায় অধিকাংশ জায়গায় তীব্র শক্তিশালী কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে মালদা থেকে রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় একটি শক্তিশালী মেঘ তৈরি হয়ে গিয়েছে। চট্টগ্রাম বিভাগের দিকেও একটি মেঘ তৈরি হয়েছে। তো এই মেঘ থেকে রাতের মধ্যে এবং পরবর্তী ছয় থেকে বারো ঘন্টার মধ্যে কোন কোন জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে চলুন আমরা এক নজরে তা দেখে নিই। বিশেষ করে যেই মেঘটি মধ্য অঞ্চলে তৈরি হয়েছে সেই মেঘটি দেখা যাচ্ছে ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে তীব্র বজ্রবাহী বৃষ্টি নিয়ে আসতে পারে। বিশেষ করে ঢাকা, ধামরাই, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে হবিগঞ্জ, নাসিরনগর, এ বানিয়াচঙ্গ, এছাড়াও মৌলভীবাজার সহ কুলাউড়া, এদিকে কমলগঞ্জ, এছাড়াও আগরতলা, উদয়নপুর, আমবাসা সহ ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, রায়পুর। এছাড়াও মেঘটি যে পরিমাণের এছাড়াও মেঘটিতে যে পরিমাণের শক্তি দেখা যাচ্ছে এই মেঘটির ফলে আশপাশের অঞ্চল যেমন মাদারীপুর, শিবচর, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, ফরিদপুর, এদিকে বিলাইছড়ি, ধামরাই, নগরপুর, এদিকে টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, কেন্দুয়া, ময়মনসিংহ, জলছত্র এই সকল অঞ্চলেও রাতের মধ্যেই তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে মতিরহাট, সেমবাট, এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, চাকরিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, এদিকে বিলাইছড়ি, রাঙামাটি এই সকল অঞ্চলেও যে মেঘটি তৈরি হয়েছে এই মেঘ থেকে বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে পরবর্তী ছয় থেকে বারো ঘন্টার মধ্যে। এছাড়াও বরিশাল অঞ্চলেও এই মেঘটি ছড়িয়ে পড়তে পারে। বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, এদিকে লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর এই সকল অঞ্চলেও এই মেঘটি ছড়িয়ে পড়তে পারে। সেই সাথে নলহাটি, ধুলিয়ান, মালদা এদিকে যেই মেঘটি তৈরি হয়েছে এই মেঘটির রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে অগ্রসর হচ্ছে। এর ফলেই আজ রাতে গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, এদিকে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, রাজশাহী, পুটিয়া, এদিকে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ সহ তাড়াশ, ভাঙ্গুয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, পাংশা, আলমডাঙ্গা, মোহনপুর, মেহেরপুর, দামুদা, এদিকে কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, এছাড়াও যশোর পর্যন্ত এই মেঘটি শক্তি ধরে রাখলে চলে আসতে পারে। এছাড়াও পশ্চিমবঙ্গের সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর এ সকল জায়গায়ও মেঘটি প্রভাব বিস্তার করতে পারে এবং রাতের মধ্যেই তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তাই এই সকল অঞ্চলে যারা তীব্র ভ্যাপসা গরমে কষ্ট পাচ্ছিলেন, বৃষ্টি হলে কিছুটা স্বস্তি মিলবে। তবে আগামীকাল সকাল থেকে কিন্তু আবারও তীব্র তাপপ্রবাহ শুরু হবে। পরবর্তী ষোলো তারিখ থেকে কিন্তু দেশের প্রায় অধিকাংশ জায়গায় বৃষ্টি বেড়ে তাপপ্রবাহটা কমে যেতে পারে। তবে আজ রাতে এই মেঘ থেকে যদি বৃষ্টি হয় তাহলে কিছুটা হলেও স্বস্তি মিলবে। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রায় অধিকাংশ আকাশই দেখা যাচ্ছে এই মুহূর্তে পরিষ্কার আছে। তবে তবে পশ্চিম দিকে কিন্তু প্রচণ্ড মেঘ তৈরি হয়েছে। রাঁচি, এদিকে ধানবাদ থেকে জামশেদপুর এইদিকে যে মেঘটি তৈরি হয়েছে এই মেঘটি আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা পর্যন্ত পৌঁছে যেতে পারে। এমনকি বাংলাদেশের পশ্চিমের খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া এই পর্যন্তও পৌঁছে যেতে পারে পরবর্তী ছয় থেকে বারো ঘন্টার মধ্যে। এ থেকে কিন্তু এই সকল অঞ্চলে তীব্র বজ্রবাহী বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার সকাল থেকে আবহাওয়া কেমন থাকতে পারে চলুন দেখে নিই। সকাল ছয়টা আপনারা দেখতে পাচ্ছেন দেশের উত্তর পূর্ব অঞ্চলে মেঘ থাকতে পারে এবং বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের প্রায় চারটি জেলা, এছাড়াও ময়মনসিংহ বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে মেঘালয় রাজ্যের সম্পূর্ণ জুড়ে এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে কোচবিহার এই সকল জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রসহ। রংপুর বিভাগের চররাজীবপুর থেকে শুরু করে চিলমারি, লালমনিরহাট, রংপুর এই সকল জায়গায় কিছুটা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের বাদবাকি অঞ্চলগুলো দেখা যাচ্ছে রৌদ্র উজ্জ্বল থাকবে সকাল থেকে। তবে দুপুরের পর থেকে দেশের মধ্যে শক্তিশালী মেঘ তৈরি হতে পারে, বিশেষ করে উত্তর পূর্ব অঞ্চল এবং উত্তর পশ্চিম অঞ্চল, সে সাথে মধ্য অঞ্চল ঢাকা সহ আশপাশের অঞ্চলগুলোতে। এছাড়াও খুলনা অঞ্চলের দক্ষিণ অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি একটি বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। এই মেঘ থেকে খুলনা অঞ্চলের দক্ষিণের যে সকল জেলা রয়েছে, যেমন এই মেঘ থেকে দক্ষিণ অঞ্চলের যে সকল জেলা রয়েছে চট্টগ্রাম এবং বরিশাল ও খুলনা বিভাগের, বিশেষ করে কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, এদিকে বরিশাল, এছাড়াও শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, খুলনা, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, এই সকল জায়গায় কিন্তু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে সিলেট অঞ্চলের প্রায় প্রত্যেকটি জেলাতেই দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগেরও প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর বিভাগেও দেখা যাচ্ছে বৃষ্টি ও বজ্রবাহী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগেও দেখা যাচ্ছে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং রাত বাড়তেই আমরা দেখতে পাচ্ছি রাতের মধ্যে রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায়, এছাড়াও খুলনা অঞ্চলের উত্তর এবং পশ্চিমে যে সকল জেলা রয়েছে সেই সকল জেলাগুলোতেও কিন্তু প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে এই সকল অঞ্চলে। ওই সময় প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে মধ্য অঞ্চল ঢাকাতেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইভাবে শুক্রবারে বৃষ্টির প্রবণতা আরও বাড়তে পারে উত্তর অঞ্চল, মধ্য অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলে। বৃহস্পতিবার সকাল থেকে প্রায় দুপুর দুইটা তিনটা পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে বরিশাল, খুলনা, এদিকে রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলে প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। তবে দুপুর তিনটার পর থেকে কিন্তু দেশের মধ্যে মেঘ বেড়ে পরিবেশটা কিছুটা ঠান্ডা হতে পারে। এই সময় বায়ু অ্যানিমেশনে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি উপকূলীয় এলাকায় প্রায় দমকা বাতাস বয়ে যেতে পারে বিশ থেকে একুশ কিলোমিটার ভারতের পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে প্রায় সতেরো থেকে শুরু করে বিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া এবং দমকা বাতাস বয়ে যেতে পারে উপকূলীয় অঞ্চলগুলোতে। এ থেকে মেঘ সৃষ্টি হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবারও বিকেলের দিকে এবং রাতের মধ্যে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার সবথেকে বেশি পরিমাণের বৃষ্টি হওয়া শুরু হবে এবং সারা দেশেই এই বৃষ্টির প্রবণতা থাকবে পরবর্তী বিশ তারিখ থেকে শুরু করে একুশ তারিখ পর্যন্ত। এবং এইভাবে আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরের মধ্যে একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হতে পারে, যার পর পরবর্তীতে তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনার কথা নির্দেশ করছে বিভিন্ন আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো। এই মুহূর্তে কোনো প্রকার ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হয়নি, তাই এই সম্পর্কে কোনো আতঙ্কের কারণ নেই।
তবে পরবর্তী তিন থেকে পাঁচ দিনের মধ্যে সিলেট এবং মেঘালয় রাজ্যে প্রচণ্ড ভারী বৃষ্টির কারণে সিলেট বিভাগের যে সকল নিচু অঞ্চল আছে সে সকল জায়গায় বন্যায় প্লাবিত হতে পারে। তাই ছোটোখাটো একটা বন্যার জন্য এই সকল অঞ্চলের মানুষ প্রস্তুতি গ্রহণ করেন এবং আপনারা নিরাপদ আশ্রয়ে এই কয়দিনের মধ্যেই চলে যান, তা না হলে নদীর পানি বেড়ে বন্যা শুরু হলে আপনারা বিপদে পড়তে পারেন। এই ছিল আমাদের মে মাসের পনেরো তারিখের বৃহস্পতিবারের আবহাওয়ার খবর। আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহু খায়রান।